আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, জুমা মুবারক। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে শুক্রবার, অগাস্টের কত তারিখ আজকে? নয় তারিখ বোধ হয়। তো বের হয়ে গেলাম রাইডে। এখন মোটামুটি সময় সাড়ে সাতটার কাছাকাছি বা সাড়ে সাত, সন্ধ্যে সাড়ে সাতটা। তো ট্রিপ স্টার্ট করবো কিছুক্ষণের মধ্যে। আপনাদেরকে আজকেও আপডেট দিব যে কত টাকার খরচ করে কত টাকা ইনকাম করা পসিবল হয়। তবে সব দিন বা প্রত্যেক দিনের ট্রিপের পরিসংখ্যান যে একরকম হয় এমনটা কিন্তু না, এটাও সবাইকে মাথায় রাখতে হবে। বিশেষ করে যেমন সেদিন একজন আমার নিয়মিত প্রিয় ভাই একজন আছেন, উনি হিসাবটা মিলিয়ে দেখলেন যে আমার সাধারণত বের হলে ওই পনেরোশো, বারোশো, এক হাজার এরকম দিন শেষে তো দেখা যায় এটা নিয়ে ব্যাক করি। তো এটা কিন্তু বেশ ভালো একটা অবজারভেশন, কারণ যেহেতু আমি হাফ টাইম চালাই চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা, তো এতে করে কিন্তু বারোশো পনেরোশো টাকা বা মিনিমাম এক হাজার টাকা নিয়ে ব্যাক করা যায় সব খরচ বাদ দিয়ে, আলহামদুলিল্লাহ। তো যারা মোটামুটি ফুল টাইম ড্রাইভ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে এটা আপনার বাড়তে পারে, ঠিক আছে, কমে তো না, সাধারণত বাড়ে, বাড়ার সম্ভাবনাই বা পরিসংখ্যানটাই বেশি থাকে। তো এরপরেও মোটামুটি দেখা যাচ্ছে যারা ইয়া করবেন, আপনারা ফুল টাইম রাইডগুলো করবেন, তখন সেই হিসাবে আপনারা কিন্তু একটা মোটামুটি ভালো আইডিয়া পাবেন আর কি। তো এখন বের হচ্ছি, চলেন। তো আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রিপটা আমি রিসিভ করি আর কি। বেশ অনেকটা সময় যায় আসলে, শুক্রবারের দিনের ট্রিপগুলো একটু ডিফারেন্ট হয় সাধারণত, কারণ সবাই মোটামুটি কম বেশি বের হয়, তো তো সবাই দেখা যায় যেখানে রিক্সা দিয়ে যাওয়া যায় বা হেঁটে যাওয়া যায় এই জায়গাগুলোতে উবার কল করে। তো এই পঞ্চাশ ষাট সত্তর একশো টাকার কল নিয়ে আসলে মার্কেটটা নষ্ট করার কোনো মানে হয় না। তবে অনেক সময় দেখা যায় যে সত্তর টাকা একশো টাকার এই কলগুলো নেওয়ার জন্য একটা প্রতিযোগিতা তৈরি হয়ে যায়। তো যাই হোক, ওইটা ভিন্ন বিষয়। তো মোটামুটি সেমি লং ডিস্টেন্সই বলা যায়, মিরপুরের দিকে যাবেন আর কি, শাহিনবাগ কেন্দ্রীয় মসজিদের এখান থেকে ভদ্রলোককে পিক করব। তো চলেন যাওয়া যাক, পরবর্তীতে আপডেট দিব। আর আজকে আপনাদেরকে একটা ভিডিওতে পরবর্তী আরেকটা আলাদাভাবে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে ট্রিপ দেখে আপনারা কীভাবে ডিটেলস সম্পর্কে মোটামুটি নাইনটি পার্সেন্ট আইডিয়া পাবেন যে ট্রিপটা কোথায় যাবে বা এটা ফেয়ার কত, ক্যাশ ট্রিপ নাকি অনলাইন পেমেন্ট, এগুলো নিয়ে একটা ভিডিও আমি দিয়ে দিব আলাদাভাবে। তো সেটার জন্য কাইন্ডলি অপেক্ষা করবেন। তো এটা ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য এটাই দিচ্ছি না। তো আগে যাই, আল্লাহর নাম নিয়ে ট্রিপটা স্টার্ট করি। সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, তা হচ্ছে চেষ্টা করবেন সাধারণত আপনার কাছাকাছি এরিয়ার মধ্যে পিক আপ লোকেশনটা যেন হয় যাত্রীকে পিক করার, কারণ উবারের ক্ষেত্রে তারা পিক আপের যে যাতায়াতের যে দূরত্ব, যে আপনার খরচ, এটা তারা আমার ধারণা তারা কাউন্ট করে না। তারা তো সিএনজির মতো ভাড়া দেয়। আসলে অনেক রাইডাররাই আছেন আসলে না পারতে এখন উবারটা বা এটা ব্যবহার করছেন জাস্ট ফ্যামিলিটাকে অনেকে সংসারের কাজটা টিকায় রাখার জন্য। তো যদি আপনার পিক আপের লোকেশনটাই হয় দুই কিলো তিন কিলোর বেশি দূরে, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা লসই হয়ে যায়। তো সেক্ষেত্রে পিক আপের লোকেশনটা চেষ্টা করবেন যে পাঁচশো মিটার এক কিলোর মধ্যে হাইয়েস্ট একটা নেওয়ার চেষ্টা করে, তবে না পারতে অনেক সময় দেখা যায় নিতে হয়, কিছু করার নাই সেক্ষেত্রে। তো চলেন, ওনার লোকেশনটা আমার এখান থেকে বেশি দূরে ছিল না, আমি যেহেতু মহাখালী রাওয়ার এখানে ছিলাম, রাওয়া থেকে এখানে আসতেও সময় কম লাগে, রাস্তা জ্যাম থাকে না এখানে কখনোই। আর আরেকটা হচ্ছে দূরত্বটাও কম, ফ্রি রোড থাকে, খরচটা কম হয়। তো চলেন আমরা যে ওনাকে
এদিক দিয়ে।
না না যা, তুই তুই আমি মাঝখানে বই, সমস্যা নাই তো।
ভাই, আমি কিন্তু উইলিংলি কইছিলাম, আমি মোটা মানুষদের সবসময় ফেভার পাই। মদিন শীতের দিন নাইনটি এইট আমি সাগর, ওই যে আমার একটা ফ্রেন্ড আছে না সাগর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি,
সমস্যা নেই, সমস্যা নেই।
কানাডা আছে এখন সাগর আর আর।
আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রিপটা কমপ্লিট হয়। আমি এটা আসছিলাম মিরপুর সনির সামনেই বলা যায় অ্যাকচুয়ালি। তো এখানে ওনাকে ড্রপ করার পর আমার ফেয়ার আসছিল চারশো পঁচাত্তর টাকা, উনি চারশো আশি টাকা দেন আমাকে। তো যদিও আমি সমপরিমাণ টাকায় ব্যাক করেছি, বাট উনি রাখলেন না, আচ্ছা পাঁচ টাকা ধরে নিচ্ছে একটা টিপস। তো এখন আমি আরেকটা ট্রিপ পেয়ে গিয়েছি আল্লাহর রহমতে। মোটামুটি এটা পুলিশ প্লাজার দিকে যাবে গুলশানে, এটা সনির সামনেই আছে। আমি এখন যেখান থেকে ইউটার্ন নিচ্ছি, যারা এদিকে যাতায়াত বা বসবাস করেন তারা তো জানেনই এই লোকেশন সম্পর্কে। তো যাই ওনাকে পিক করি, দেন তারপর আপনাদেরকে আপডেট দিই। আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় ট্রিপটা এখানে শেষ হয়। পুলিশ প্লাজাতে আসছিলাম, কিন্তু অনেক সময় লেগে গেছে, রাস্তায় খুবই জ্যাম ছিল। আজকে ট্রিপের প্রেশার আছে অনেক, মাঝখানে একটু ব্রেক নেওয়া দরকার। একটু ফ্রেশ রুমের ঝামেলা আছে এখানে, আবার হচ্ছে ক্ষুধাও পাইছে, গলাটাও শুকিয়ে গেছে, পানি নিয়ে আসি নাই। নর্মালি তো পানি আনা হয় না, উত্তরের দিকে মুভ করা হয় নাই, ওইখানে গেলে দেখা যায় একটু চাটা খাওয়া যায় একটা দোকানে। তো দেখি একটা জায়গায় গিয়ে একটু ব্রেক দিব, তারপর আবার স্ট্যান্ড নিব। আচ্ছা, এটার ভাড়া ছিল চারশো চুরাশি টাকা মিরপুর এক নাম্বার থেকে এবং পুলিশ প্লাজা পর্যন্ত। সময়টা অনেক বেশি লেগে গেছে, ভাড়াটা দেখেছিল আরো কম, বোধহয় ভাড়াটা সারচার্জের জন্য বেড়েছে আর কি। তো এখন আমি এই দিকের ভেতর দিয়ে দেখি টার্ন করে বের হওয়ার চেষ্টা করব। আর পর এখানে একটা ব্রেক নিলাম, দুইটা ট্রিপ অনেকক্ষণ বসেছিলাম মূলত, একটা না বলতে গেলে একটা বড় একটা সময়, লম্বা সময়। তো একটা ব্রেকের দরকার ছিল, তো ফ্রেশ হয়ে নিলাম। মসজিদের ভেতরে আর ভিডিও করলাম না এখানে। তো এখন আবার ট্রিপ অন করব, অন করে ওয়েট করব আর কি। তো আমার তৃতীয় ট্রিপটা আমি অ্যাকসেপ্ট করেছি আর কি। তিনি আছেন বা তারা আছেন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। ব্র্যাক ইউনিভার্সিটিটা হচ্ছে নতুন ব্র্যাক ইউনিভার্সিটিটা বাড্ডার এখানে। বারোশো বারো কোডের আসলে কলগুলো ধরতে চাই না, এটা যা ধরে ফেললাম বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া দেখে। শুক্রবার যেহেতু রাস্তায় একটু ঝামেলা কম থাকে, তবে আজকেই বেশি ঝামেলা দেখতে পাচ্ছি, মানে অনাকাঙ্ক্ষিত জ্যাম দেখা যাচ্ছে রাস্তার মধ্যে। তো জানি না কি হয়, দেখি ওনাদেরকে ব্র্যাক ইউনিভার্সিটি এখান থেকে পিক করব। এখন আমি মূলত গুলশানের এখানে আছি আর কি, হাতির ঝিলের রোড দিয়ে ওদিক দিয়ে বের হওয়ার রোডটা আছে আর কি, সেদিক দিয়ে তাকে ওনাদেরকে পিক করার চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক, পিক করি।
ও আচ্ছা, এর আগেরটা কি বললাম? হ্যাঁ, আগেরটা তো বলছি যে ফাইভ হান্ড্রেড টাকা আসছিল আর কি। ঠিক আছে, thank you, চলেন সামনে যাই।
আল্লাহ সেখানে বিরাট খাবার যে কটা দরকার ছিল ওই কটাই আছে, খাবার যে কটা লাগবে ওই কটাই আছে।
আমি চাকরি পাইনি।
ওরাই প্রচুর খাবার খাচ্ছে।
আর আমার আমি একটা একটা গেছি।
ইয়ারও তো একটা খেয়েছে, ওই যে দিশার হচ্ছে কলিগরা, ওরাও একটা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা একটা দুইটা খাইছে, চারজন খাই।
ওরা দুজন মিলে চারজন মিলে দুটা খেয়েছে। ওই ছেলে আমাকে বললো, স্যার সবাই বাড়ির লোক যেহেতু এই খাবারগুলো দিই। ঠিক আছে দাও, খাবার টেস্টি ছিল তো, রেডি খাবার টেস্টি ছিল।
না, ইয়েস।
আমাদের সসগুলো খুব ভালো বানাইছে।
তো আমার প্রথম সরি এই ট্রিপটা শেষ হয় যে ফ্যামিলিদেরকে আমরা দেখতে পাচ্ছি মূলত। তো ওনার আজকে মূলত বার্থডে ছিল, পুরো রাস্তায় গল্প করতে করতে আসলাম। তো যাই হোক, তো উনি শেষ পর্যন্ত জোর করে এই গিফট দিয়ে দিলেন আর কি, অনেক খাবার নিয়ে আসছিলেন। তো উনি পুরো রাইডটাই বলতে গেলে আমরা কথা বলতে বলতে আসছি। তো এর মধ্যে আমার ট্রিপটাও কমপ্লিটলি মোটামুটি শেষ হয়। তো এখন মূলত ব্যাক করছি আর কি। ব্যাক করছি বলতে দেখি আবার একটা ট্রিপ নেওয়ার চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল, যেহেতু অনেকগুলো কল মোটামুটি আসতেছে আর কি। তো দেখি একটা জায়গায় ব্রেক নেই। তো উনি খুবই আন্তরিক ছিলেন, যে ভদ্রলোক উঠলেন আর কি। <laughs> আচ্ছা, ওনাকে নিয়ে আসছিলাম কোত্থেকে যেন, কোত্থেকে, আরে আমার তো এখন মাথায় কাজ করতেছে না। আচ্ছা, যেই লোকেশন থেকে আসছিলাম, ও ব্র্যাক থেকে। তো দেন উনি এই যে অতগুলো খাবার দিয়ে দিলেন আমার জন্য, <laughs> এটা আসলে খুবই সারপ্রাইজিং ছিল। তো আর ভাড়াটা ছিল ফাইভ হান্ড্রেড টাকা। তো এই আর জন্মদিনের শুভেচ্ছা তো ওনাকে আমি জানিয়েছি আর কি। আলহামদুলিল্লাহ, বেচারা খুবই ভদ্রলোক, বাবার সাথে আসছিল, বাবার সাথে এত সুন্দর গল্প কথাবার্তা বলতেছিল, এত ফ্রেন্ডলি, মানে বেশ ভালো লাগতেছিল। তো আমি একটু দেখাই আপনাদেরকে, আপনাদের সাথে আনন্দ শেয়ার করি। এই যে বেশ প্যাক ভর্তি কিন্তু ফুড। তো ভাইয়া কখনো হয়তো ভিডিওটা দেখবে কিনা জানি না, <laughs> অনেক কথাবার্তা হলো এর মধ্যে, কি করি না করি আদার্স। তো ঠিক আছে, চলেন সামনের দিকে যাওয়া যাক।
তো আলহামদুলিল্লাহ আমি একটা ট্রিপ নিয়ে নিই, বেশ অনেক ট্রিপ ঢুকছিল। এভার কেয়ারের সামনে থাকলে একটু প্রবলেম একটা হয়, হচ্ছে র্যান্ডম এরিয়া থেকে আসলে কলগুলো ঢুকে, মানে এই জায়গা থেকে হয়তো বা উবার বা কানেক্টিভিটি সিস্টেমটা মনে হয় গেস করতে পারে না যে এটা কোন এরিয়ার মধ্যে। তো দেখা যায় বাড্ডার সেই গুলশান বনানীর কলগুলো এখানে আসে পাঁচ ছয় কিলোর দূরের, তো সেগুলো তো আসলে আর একসেপ্ট করা যায় না এখান থেকে। একে হলো কালাচাঁদপুর না, ওই যে রোডের বসুন্ধরার ভিতরের ওই দিকের রোডগুলো খুব বাজার বাজে অবস্থা, নতুন বাজার এখানে। তো যাই হোক, এখন তো আগের ট্রিপটার কথাই ভাবছিলাম, ভদ্রলোক আসলে গিফট দিয়ে গেলেন, বেশ ভালোই লাগলো। তো এখন এভার কেয়ারের ভেতরে এমার্জেন্সি এমার্জেন্সির এখানে আছেন তিনি, এখন কোন দিক দিয়ে ঢুকতে হয়, তো এদিক দিয়ে যাই ওনাকে পিক করার চেষ্টা করি। তো চলেন যাওয়া যাক, উনি গুলশানের দিকে যাবেন। তো এভার কেয়ার হসপিটালের ইমার্জেন্সিস যে এরিয়াটা সেখানে যাচ্ছি আর কি মূলত। তো ঝামেলা হয়ে গেল, এরিয়াটা পার হয়ে গেছিলাম, তো পার হয়ে যাওয়ার ফলে যে ব্যাপারটা হয়েছে মূলত আমি আবার রিভার্সে গিয়ে আসতে হয়েছে। তো চলেন ট্রিপটা কন্টিনিউ করি, দেন ট্রিপের আপডেটটা আশা করছি চলে। এই ট্রিপটাও শেষ, শেষ বলতে মানে হাফ শেষ আর কি। ওনাকে এখানে ড্রপ করলাম, তো ড্রপ করার পর উনি আর কি আমাকে আবারও হায়ার করলেন, যেটা হচ্ছে মানে কন্ট্রাক্টেই আর কি যাবেন। বলতেছে যে অন্য গাড়ি যেহেতু কল করবেন না, তো আমি যাবো কিনা। আমি বললাম যে ঠিক আছে, তাহলে তো যাওয়াই যায়। তো এখান থেকে গুলশান এক থেকে আবার যাবো এভার কেয়ারের দিকে। এখন ওনাদের হয়তো ফ্যামিলির সদস্যরা নামবেন, এই জন্য ওয়েট করতেছি। মনে হয় খুব একটা দেরি হবে না, খুব একটা দেরি হলে ওইরকম তো কোনো সমস্যা নাই, কারণ আমি ভাবছিলাম যে এই ট্রিপটা দিয়ে চলে যাবো। আলহামদুলিল্লাহ যেই টার্গেট বা নিয়ত করে বের হই তো সেটা তো ফুলফিল হয়েছে আলহামদুলিল্লাহ, বাট এটা হলে এক্সট্রা মানে ভালো একটা ব্যাকআপ হয়। তো আচ্ছা, এখানে ফেয়ার আসছিল আমার দুইশো বাষট্টি টাকা, রাস্তা খালি ছিল, মাত্র সাত আট পাঁচ ছয় কিলো রাস্তা ছিল। তো অপেক্ষা করি ওনারা আসুক, তারপর বের হই। তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমার ট্রিপ শেষ হয়। তো ওনাদেরকে ড্রপ করে দেওয়ার পর ওনারা আমাকে আরও সাড়ে তিনশো টাকা দেন আর কি, মানে গুলশান এক থেকে বসুন্ধরা এভার কেয়ারে নামিয়ে দিলাম। রাস্তা একদমই ফাঁকা ছিল, ফুললি একদম প্যাকড, টানার উপরে চলে আসছে আশি নব্বই একশোতে টেনে। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ক্যাশ কালেকশন হয়েছে আপনার সব মিলিয়ে ধরেন ওই ইয়া টাকা আর কি, ওই বাইশশো তেইশশো টাকার মতো।
S R S Recent টাইমে ক্লাস She because diarrhea exams and diarrhea.
আর আমার আজকের income ধরলে হচ্ছে আঠারোশো টাকা। তো এখান থেকে আমার চারশো টাকা গ্যাস বাদ দিতে হবে, সাড়ে তিনশো টাকা গ্যাস বাদ দিতে হবে আর কি। তো আল্লাহর রহমতে এই তো ভালোই। আর টিপস মিপস ছিল না আজকে, আজকে আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই দোয়া করবেন যেন নেক্সট দিনেও একটা ভালো কিছু হয়। আসসালামু আলাইকুম।